Guys, back to my channel. তো চলে এলাম আজকে আর একটা নতুন blog video নিয়ে। আর আমি Kanu Haldar ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আর এখন আছি আপাতত রাস্তায়, এখন প্রায় রাত 2টো বাজে। আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, গাড়ি পাচ্ছি না, যাই হোক গান ছেড়ে বাড়ি যাবো বলে। তো সমস্ত অটো মথুরাপুর যাচ্ছে, কিন্তু কাশীনগর তালতলাতে কোনো অটো যাচ্ছে না, কারণ আমার বাড়ি কাশীনগর তালতলা। তো গাইস, রাতে আমি গাড়ি পাবো কি জানি না, হয়তো আমার হেঁটে হেঁটে যেতে হবে। আর তোমাদের রাতের অন্ধকারের মুহূর্ত কিছু দেখাই, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। গাইস দেখতে পাচ্ছ রাতের মুহূর্তটা, আর এটা হচ্ছে পেট্রোল পাম্প, এখানে লাইট দেওয়া আছে বলে পুরো আলো হয়ে আছে। আর এদিকটা দেখো পুরো অন্ধকার হয়ে আছে, কারণ রাত 2টো বাজে। আর দেখতে পাচ্ছ পুরো রাস্তাতে কোনো রাস্তাতে একটা মানুষজন কেউ নেই, একটা গাড়িও নেই। খুব ভুল ভবিষ্যতে গাড়িগুলো আসছে, বড় বড় গাড়ি যেগুলো মাল নিয়ে যায়, যেমন সবজি, মুরগি, দেখতে পাচ্ছ। তো গাইস আমি জানি না আমি গাড়ি পাবো কি। দেখতে পাচ্ছ ওখানে আর একটা গাড়ি আসছে, গাড়ি বলতে সবগুলো বড় বড় গাড়ি আসছে, যে বড় বড় গাড়িগুলো আমি হাত দেখাচ্ছি কিন্তু দাঁড়াচ্ছে না। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি একটা হাত বাড়াবো এখানে, গাড়ি দাঁড়াবে কি আমি বলতে পারছি না। তবে তোমরা আমাকে আশীর্বাদ করো যাতে আমি একটা গাড়ি পাই, আমি যাতে গাড়ি পেয়ে বাড়িতে যেতে পারি। তো চলো দেখতে থাকো। তো গাইজ হাত দেখালাম, কিন্তু দুখানা গাড়ি গেল, আর দুখানা গাড়ি কেউই দাঁড়ালো না। আমাদের এই লাইনটা অটো কিংবা মোটর ভ্যান হলে আমি আরামসে গাড়ি পেয়ে যাই। তো লাস্ট ট্রেনটা বেরিয়ে গেছে, যার জন্য আমি অটো আর কোনো মোটর ভ্যানও পাচ্ছি না। তো গাইস আমি বাড়িতে যাব যদিও, আর বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে অবশ্যই কিছু কথা বলবো। তো চলো দেখতে থাকো। তো আমি একটাও গাড়ি পাইনি এখনও পর্যন্ত, আর হেঁটে হেঁটে যাচ্ছি যতটা পর্যন্ত যাই, তারপর যদি গাড়ি পাই তো ভালো, আর না হলে আমার পুরোটাই হেঁটে হেঁটে যেতে হবে। তো গাইস আমাদের এখানে গাড়িটা খুব কম পাওয়া যায় রাতে, তবে দুটোর পরে আমাদের দুটো আড়াইটা তিনটের পরে আমাদের এখানে অটোটা চলে। তো অন্ধকারে তোমরা অবশ্যই কিছু দেখাই পাচ্ছ না। তো গাইস আলোর দিকে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিও করছি, চলো দেখতে থাকো। তো গাইস গাড়ি পাইনি, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখতে পাচ্ছি একটা লাঠি নিয়েছি, অন্ধকারে তোমাদেরকে দেখাতে পারছি না, লাঠি নিয়েছি। আর এই লাঠিটা নেওয়ার কারণ হচ্ছে রাস্তাঘাটে এমন কুকুরগুলো এত বিরক্ত করে, তো ওরা এমনভাবে আওয়াজ করে ওঠে, এমনভাবে তেড়ে আসে গায়ের দিকে, যেন মনে হয় কী না কী করে বসবে, যার জন্য এই লাঠিটা আমার নেওয়া। তো রাস্তাতে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমাদের গান ছিল কৃষ্ণচন্দ্রপুরে, তোমাদেরকে বলাই হয়নি। তো আমাদের গান ছিল কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল। আর কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে গান ছেড়ে আসতে আসতে আমার প্রায় 2টো বেজে গেছে। তো গাইস এখন হেঁটে হেঁটে যাচ্ছি, জানি না আমি গাড়ি পাবো কি, ভালোও লাগছে না। আর রাতে 3 ঘন্টা গানের পরে যখন গাড়ি পাই না তখন প্রচণ্ড খারাপ লাগে, প্রচুর কষ্ট হয় হেঁটে হেঁটে যেতে। তো চলো রাস্তার কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাই হাঁটতে হাঁটতে। তো হাঁটতে হাঁটতে কাটান দিঘি টপকে এসেছি, চক্রতীর্থের আগে কাটান দিঘি। তো এখানে হালকা লাইট ছিল বলে আমি ভিডিওটা করলাম, দেখতেই পাচ্ছ। তো গাইস দেখারও কিছু নেই, কারণ এতটাই অন্ধকার হয়ে আছে, তোমরা দেখতেই পাবে না। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে আশা করি ভালো লাগবে। তো গাইস হাঁটতে হাঁটতে অনেকটা রাস্তা চলে এলাম। আর এটা হচ্ছে কাটান দিঘি, দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে কাটান দিঘি স্কুল মোড়, এখানে লেখাই রয়েছে। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর অন্ধকারে হয়তো অনেক কিছু তোমরা দেখাই পাবে না, কমেন্ট বক্সে জানাবে যে অন্ধকারের ভিডিওটা আমি কেমন করলাম। তো চলো দেখতে থাকো। ফাইনালি চলে এলাম তালতলার মোড়ে। আর এখন প্রায় বাজে 2:45-এর কাছাকাছি। তো কাশীনগরের একটু আগে থেকে একটা টোটো পেয়েছিলাম, টোটোটা আমার এখানে নামিয়ে দিয়ে গেল। তো অসংখ্য ধন্যবাদ টোটোটাকে। আর ও পয়সা চেয়েছিল, যাই খুচরো ছিল না বলে আমি দিতে পারিনি। ও বললো যে তোমাকে দিতে হবে না, চলে যাও। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, তালতলা দিয়ে শেষ করলাম। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস শেয়ার করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।